হ্যাঁ,
তুই তো তোর দেহ তুই ঢাইকা রাখবি না খোলা রাখবি, এটা তোর ব্যাপার, তাতে আমার কি?
না আপনি মায়ের দিবেন আমি মার খামো, ও তো কোনো কথা না।
তুই আমার লগে ধাক্কা কেন লাগলি ইচ্ছা কইরা?
ধাক্কা লাগবে কেন আপনার সাথে?
একটা থাপড়ায় পাঁচটা। কি হলো?
কিসে কই কি?
কি হইছে মানে? ধাক্কা খাইলি, পানি ফেল দিতে গেলাম সেটাও আটকাইলি, সমস্যা কি?
হ্যাঁ, তো আপনি পারবেন কে গায়ে হাত দিয়ে? পুরুষ মানুষের গায়ে হাত দিবেন কে?
তাহলে তুই যাওয়ার সময় দেখলি না মহিলা মানুষের ধাক্কা দেওয়ার সময় তোর গা লাগলো কে?
আমি তো আপনার গায়ে হাত দিই না।
গায়ে হাত দাস নাই?
না, আপনি পারবেন আমি মার খামো নাকি?
তুই এরকম করে আমার হাত আটকাস নাই?
আমি ধরবো না
অবশ্যই তোর মাইরটা খাওয়া উচিত ছিল,
কে? আমি আপনার মায়ের খাবো কে আপা?
কারণ তুই ভুলটা করছিস, আমি করি নাই।
দেহ আমার, আমার দেহকে আবরুর মধ্যে ঢাকার দায়িত্ব আমার।
হ্যাঁ, তা তুই তো তোর দেহ তুই ঢাইকা রাখবি না খোলা রাখবি, এটা তোর ব্যাপার, তাতে আমার কি?
হ্যাঁ, না আপনি মায়ের দিবেন আমি মার খামো, ও তো কোনো কথা না।
তুই আমার লগে ধাক্কা কেন লাগলি ইচ্ছা কইরা?
ধাক্কা লাগবে কেন আপনার সাথে?
একটা থাপড়ায় পাঁচটা।
কিসে এরকম করে কে?
এ সব তো এদিক দাঁড়া।
আরে ভাই হয়েছে কি?
বাবা কি নেই তো আসিল,
এই কি হয়েছে আপা?
একটু আগে তো আসিল।
কি হয়েছে এনে?
আল্লাহ, এই বিপদ করতে এলো, এই বিপদের বাড়ি ঘর কই, বিপদের ঠিকানা কই?
কি হয়েছে? কি
কই আইব না আপনার আগে করে
কি হয়েছে আপা? কি খুঁজতাছেন?
গেছে গা।
কি গেছে গা?
আংটি, স্বর্ণের আংটি 3 আনা 4 রতি দিয়ে বানাই দিছিল আমার জামাই, কত যুদ্ধ করে নিছি।
হাই হাই, কেমনে কি কেমনে?
আংটিটা গেল কই? একটু আগে আমার হাতে আসিল।
দেন এনে কোথাও আছে, এদিক দিয়ে তো যাইতেছিলেন না?
আরে ধাক্কা খাওয়ানোর সময়ও তো আসিল হাতে।
কার সাথে ধাক্কা খাইছিলেন?
আরে ওই যে ওইদিকে এক পোলা, এর বাড়ি ওই পাড়া, কার পোলা জানি?
কি হয়েছে আপা? কি চিল্লাচিল্লি করেন কে? কি খুঁজেন?
আরে আর কইেন না, সর্বনাশ হয়ে গেছে।
কি সর্বনাশ হয়েছে?
আংটি, স্বর্ণের আংটি একটু আগে আমার হাতে আসিল, ওই পোলাটার লগে ধাক্কা খাওয়ানোর টাইমও আমি আমার হাতে আংটি আসিল।
এই শোনেন শোনেন, কোন পলাশে ধাক্কা খাইছেন আপনি?
আরে ওই যে ইয়ে আছে না, ওই কি কয় এটা, শামসু, ওই শামসুর বাড়ির পাশে যে বাড়িটা, এই বাড়ির পোলা।
ও ও আমি বুঝছি, ওই শামসুর বাড়ির পাশের ওই যে চেরাকালি। হ্যাঁ কি করে জানেন, ইচ্ছা করে মানুষের সাথে ধাক্কা লাগবে লাগে, তার যেখানে মানে দামি জিনিস পাইলে সেটা তো নিব নিবই, মানুষের বাড়িতে ঢুকিয়া জ্ঞান জাম বাঁধাবো ইচ্ছা করেই করে সেখান থেকে একটা জিনিস মানে চুরি করে নিয়ে চলে যাবো, ওর কাজই এইটা।
হ্যাঁ, ধাক্কাটা খাইলো। ওই তারপরে হের একটা থাপ্পড় মারতে গেছি, থাপ্পড় মারতে গিয়ে আমার হাতটা দেখলো হারামজাদা, তারপরে আংটিটা নাই।
ওই যে দেখছে না স্বর্ণ, তখনই কামটা সারছে, লোভ আর সামলাইতে পারিনি।
চলেন আফা, ওই সেরা গালির ধর্ম আজকে তিনজন মিলে চলেন।
চলেন তো, আপনারা আমার একটু
চলেন
আচ্ছা চলেন,
হেল্প করেন, নাহলে
চলেন।
আচ্ছা চলেন আপনি।
আমার জামাই আজকে আমার শিল্প।
আমার বউ ডিম ভাজি সারা কিছু খাবে না। ভাঙার ধান্দা, ডিম
কি কার ডিম?
নিজেরে ভাঙতে দিমু, ডিম ভাঙতে দিমু না। ইচ্ছা করে গায়ের উপর পড়তাছিলি ডিম ভাঙার লাইগা। ওই মাল মেডিসিন তো আমি না, সোনা পাখি কলিজার হাড্ডি।
আমি পড়তেছিলাম গায়ের উপর ইচ্ছা কইরা।
তাহলে
এইটা কোনোদিন হয়?
হ্যাঁ,
এইটা কোনোদিন কেউ মাইনা নিব? এইটা কোনো ইতিহাসে লেখা আছে যে মেয়ে মানুষ ছেলে মানুষের গায়ের উপর পরে উঠতে আইসা?
এটা আমার বউয়ের ডিম।
কার ডিম?
জীবন যাবে ডিম যাবে না।
ও মুরগিরে বিয়ে করছস?
কারে
মুরগি?
মুরগি গা?
ওমা, তো ডিম তো মুরগি পারে, দেখি ডিম দে তো, মুরগিরই তো ডিম এটি।
হ্যাঁ,
তো তুই কইলি এগুলি আমার বউয়ের ডিম।
আমার বউ বিক্রি করতে দিছে।
ও
বিক্রি করে টাকা তাকে দিতে হইব। সেই টাকা যদি 19-20 হয়ে যায় তাহলে আমার তো হাড্ডি থাকবে না। তাই জীবন দিমু, ডিম দিমু না।
ঠিক তো।
ঠিক আমার বই ওই শালিরা এই মনে হয় যে উপরে দিয়া, ডিমের উপরে দিয়া।
আর কি করছি?
আমার বউয়ের ডিম যদি ভাঙতো তাহলে আজকে ডিম দিয়ে পিটাইতাম।
কি আর পাগল নাকি? আমি এদিক দিয়ে যাইতেছি, আমার জামাইয়ের পেটের ব্যথা, হাসপাতালে যাইতেছি আমি। এটা কিসের ডিম? ডিমের ওপরে ওর ডিমের ওপর আমার পড়তে হইব নাকি? পাগল ছাগল কোন হানকার।
এই কারে ফাজিল কস, কারে ফাজিল কস? হ্যাঁ, তোর জামাইয়ের হলো পেটের ব্যথা, সিজারে বাচ্চা হইব না ডাইরেক্ট হইব, সেটা তুই বাচ্চা গিয়ে টাইটে বাইর করবি। আমার ফাজিল কস মানে আমার নাম হাবিল, ফাজিল না।
হায় রে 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 রে, জ্বালায় পড়ছি। কি এক ডিম নিয়ে এসেছে, এর বউয়ের ডিম। এর বউয়ের ডিম কিচ্ছু হওয়া যাইব না, এর বউয়ের ডিমের মধ্যে সোনা দিয়ে মোড়ানো আছে। এই হালা তো আজকে ডিম নিয়ে কুরুক্ষেত্র বাজাই দিব।
কি আর কুরুক্ষেত্র?
আর ভাই অযথা সময় নষ্ট আমার।
হ্যাঁ, শালিরা একেবারে ডিমের উপর দিয়ে আহে, মনে করছে ওরা গিয়া আমার উপর দিয়ে আইলে ডিম ডিম পাইব।
হ্যাঁ
আমার বউয়ের ডিম, এই ডিম বিক্রি কইরা টাকায় না গুছায় আমার বউরে দিতে হইব, নইলে কুললে খালাস, জান দিমু, ডিম দিমু না।